অনেক সময় আমরা দেখতে পাই যে আমাদের মুরগি ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, চোখ মুখের পাশাপাশি মাথার টায়রা ফ্যাকাশে হতে হতে সাদা হয়ে যাচ্ছে, মুরগি একদম ঝিমিয়ে পড়ছে, খাবার খেতে চাচ্ছে না, খামারি পুষ্টিকর খাবার দিলেও মুরগি খাচ্ছে না বা খেলেও কোনো লাভ হচ্ছে না, মাথার মনি ধীরে ধীরে সাদা হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, Jowar Farming and Lifestyle সবাইকে স্বাগত। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা সর্বোত্তম সাহায্যকারী বন্ধু। ভিডিওর শুরুতে আমি বলছিলাম মুরগির চোখ মুখ এবং মাথার মনি বা মাথার টায়রা ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে যায়, ফ্যাকাশে হতে হতে সাদা হয়ে যায়। এইটা হওয়ার পেছনে আসলে অনেকগুলো কারণ লুকিয়ে আছে। এই কারণটা ফাইন্ড আউট করতে হবে এবং এই কারণটা ফাইন্ড আউট করবেন কিন্তু ডক্টর। ধরেন খামারে খুব ভালো খাবার মুরগিকে দিচ্ছে, মুরগি খাবার খাচ্ছে, কিন্তু তারপরে এর সমস্যাটা হচ্ছে। মুরগির জন্য যে যে সাপ্লিমেন্ট অর্থাৎ যে যে ভিটামিনগুলো দেওয়ার দরকার, তার গ্রোথ প্রমোটার দেওয়া দরকার, ইমিউনিটি বুস্টার দেওয়ার কথা, সেগুলো সবই খামারি দিচ্ছেন, মুরগি খাচ্ছে, কিন্তু তারপরও লাভ হচ্ছে না। তখন খামারি কিছু কিছু জিনিস দেখবেন যে মুরগির কি পেটের সমস্যা সবসময় লেগে আছে। মুরগির সবসময় যদি পেটের সমস্যা লেগে থাকে, অর্থাৎ ব্যাকটেরিয়াল সংক্রমণ যদি সবসময় লেগে থাকে এবং সবসময় খারাপ মল চলতে থাকে, আপনি যত ভালো খাবারই খাওয়ান, যত ওষুধই খাওয়ান না কেন কাজে আসবে না, সব খারাপ মল হয়ে বের হয়ে যাবে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে খামারি কি মুরগিকে প্রপারলি কৃমিনাশক দিচ্ছেন? আপনার মুরগির পেটে যদি কৃমি গিজগিজ করে তাহলে কি হবে? আপনি যতই খাবার খাওয়ান না কেন কৃমি সব খেয়ে নেবে। তখন কি হবে? মুরগির বেড়ে ওঠা তো দূরে থাক, মুরগি ধীরে ধীরে ঝিমিয়ে পড়বে, ফ্যাকাশে হয়ে যাবে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। এই পরিস্থিতিতে খামারি খুব দ্রুত মুরগির পেটের কি সংক্রমণ হয়েছে সেটা জানার চেষ্টা করবেন, ফাইন্ড আউট করবেন, অবশ্যই ডাক্তারের সাহায্য নিয়ে এবং প্রপার চিকিৎসা করিয়ে সে পেটের সংক্রমণ সারাতে হবে। পাশাপাশি কৃমিনাশক দেবেন নিয়মিত, পাশাপাশি তার খামারে একদম পুষ্টিকর খাবার, ব্যালেন্স ডায়েট, সব ধরনের পুষ্টি আছে এরকম খাবার মুরগিকে খাওয়াতে হবে। পাশাপাশি খামারিকে কিন্তু কিছু সাপ্লিমেন্ট দিতে হবে, যে সাপ্লিমেন্টগুলো রক্ত বৃদ্ধিতে সাহায্য করে, যেমন ফেরোমিনারেল ভেট, এটা কিন্তু রক্ত বৃদ্ধিতে সাহায্য করে। এখানে শুধু আয়রন না, পাশাপাশি অনেক ভিটামিন আছে। এটা আসলে কিভাবে দিবে? 1 মিলি ওষুধ নেবেন এবং 1 লিটারে মেশাবেন, দিনে একবার দেবেন, 7 থেকে 10 দিন দেবে। এটা মাসিক কোর্স উনি করে যাবেন যতদিন পর্যন্ত এর সমস্যা থাকে। এছাড়াও উনি ফেরন ভেট দিতে পারেন। যদি কিছু না থাকে, প্রত্যেক খামারের কাছে আশা করি ভিটামিন বি কমপ্লেক্স আছে, এটা উনি দিতে পারেন। এটা খুব ভালো কাজ করে রক্ত বৃদ্ধিতে।
1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে মেশাবেন, দিনে একবার দেবেন এবং যেহেতু সমস্যা চলে এসছে উনি 5 দিন দেবেন। আর সমস্যা না থাকলে নর্মাল কোর্স করালে 3 দিন করালে যথেষ্ট। এছাড়াও এটা কিন্তু ফিডে মেশানো যায়, 2 গ্রাম আপনি পাউডার 1 কেজি ফিডে মেশাবেন এবং আপনি মুরগিকে খাওয়াবেন। এছাড়া আরও অনেক গ্রোথ প্রমোটার আছে বা ভিটামিন আছে যেগুলো মুরগির দেহে রক্ত বাড়াতে সাহায্য করে। এবার আমাদের দৃষ্টিকে একটু অন্যদিকে ফেরাই। খামারি সব কিছু করলেন, ওনার মুরগির পেটের কোনো সংক্রমণ নেই, উনি কৃমিনাশক রেগুলার দিচ্ছেন, উনি গ্রোথ প্রমোটার বা আয়রন জাতীয় খাবার খাওয়াচ্ছেন, তারপরেও সমস্যার সমাধান হচ্ছে না এবং উনি দেখছেন যে দিনে দিনে ওনার মুরগি খাবার প্রবণতা কমে যাচ্ছে, খাওয়া কমে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, একদম বসে পড়ছে, ধীরে ধীরে মাথার মণি বা মাথার টায়রা ফ্যাকাশে হতে হতে একদম সাদা হয়ে যাচ্ছে। এর পাশাপাশি উনি আরেকটা লক্ষণ দেখবেন যে ডানাটা একটু উঁচু করে ধরবেন, ডানার তলে মানে পাখার তলে লাল লাল স্পট পড়বে, একটু কালচে কালচে লাল স্পট পড়তে পারে। একটু উনি ভালো করে পশমটা যদি সরান তাহলে উনি কিন্তু এটা দেখতে পাবেন। তো এইটা যদি হয় তাহলে এটা কিন্তু খুব মারাত্মক একটা অসুখ, এটা কিন্তু ভাইরাসজনিত একটা রোগ। মুরগির দেহে এই রোগটি হয় CAV নামক এক ধরনের ভাইরাস দ্বারা, অর্থাৎ চিকেন অ্যানিমিয়া ভাইরাস। এই ভাইরাসটা কি করে? মুরগির দেহে রক্ত বাড়তে দেয় না বা মুরগির দেহে রক্তকে ভেঙে ফেলে, পাশাপাশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউনিটি সিস্টেমকে একদম ব্রেক করে দেয়। আর এর ফলেই মুরগি ধীরে ধীরে বিভিন্ন ধরনের পুষ্টিহীনতায় ভুগে ভুগে মুরগি ফ্যাকাশে হতে হতে একসময় মারা যায়। যে কোনো বয়সের মুরগির ক্ষেত্রে কিন্তু এই ভাইরাসটি সংক্রমণ ঘটতে পারে, তবে একটু ছোট মুরগির ক্ষেত্রে এই ভাইরাসের সংক্রমণটা বেশি দেখা দেয়, কিন্তু লক্ষণটা প্রকাশ পায় কিন্তু আরও পরে গিয়ে, কারণ এই ভাইরাসটা সুপ্ত থাকে, আস্তে আস্তে করে লক্ষণটা প্রকাশ হয়। এখন লক্ষণগুলো কি কি? একদম প্রথমে বলেছি যে মুখ ফ্যাকাশে হয়ে যায়, মাথার টায়রা বা টোপর যেটা ঝুঁটি যেটা সেটা ফ্যাকাশে হয়ে যায়, কান ফ্যাকাশে হয়ে যায়, মুরগির দেহ ফ্যাকাশে হয়ে যায়, তারপরে মুরগির পালক খুব ঝরতে থাকে, হ্যাঁ ভীষণভাবে পালক ঝরতে থাকে, মুরগি একেবারেই অলস হয়ে যায়, চুপচাপ বসে থাকে, খাবার খেতে চায় না, পানি খেতে চায় না। আরেকটা বড় লক্ষণ হচ্ছে মুরগির পাখনার নিচে লাল লাল বা কালচে কালচে ছোপ পড়ে। এই রোগের চিকিৎসা কি? ভাইরাল এই রোগের চিকিৎসা একমাত্রই হচ্ছে ভ্যাকসিনেশন। প্রপারলি আপনার মুরগিকে ভ্যাকসিন করতে হবে। আপনি যদি বাণিজ্যিকভাবে ডিমের মুরগি পালন করতে চান বা প্যারেন্ট স্টক করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই চিকেন অ্যানিমিয়ার ভ্যাকসিন আপনাকে করতে হবে, সেটা ডাক্তারের পরামর্শ নিয়ে। কখন কিভাবে করতে হবে ডাক্তার সাহেব বলে দেবেন।
এখন হয় কি, আমাদের দেশে যেহেতু আমরা রানীক্ষেত, বার্ড ফ্লু, তারপরে হচ্ছে আপনার পক্সের, তারপরে ফাউল কলেরা সহ আরও অন্যান্য ব্রঙ্কাইটিস, অন্যান্য রোগের ভ্যাকসিন করে থাকি, সে ভ্যাকসিনের কারণেই চিকেন অ্যানিমিয়ার এই যে ভাইরাসটা, এই ভাইরাসটা কিছুটা হলে দমন থাকে। কিন্তু আমরা সেই আশায় কখনো বসে থাকবো না, আমরা প্রপারলি এটা ভ্যাকসিন করব। এমনকি ডিম আসার আগেও কিন্তু এই ভ্যাকসিনটা করা যায়। এই ভ্যাকসিনটা কয়েকবারের ধাপে করতে হয়, কিন্তু যদি সমস্যা দেখা দেয় সেই ক্ষেত্রে ডিম আসার আগেও কিন্তু এই ভ্যাকসিনটা করা যায়। তবে এই ব্যাপারে পরামর্শ দেবেন অবশ্যই একজন ভেটেরিনিয়ান। এখন কোনো খামারে যদি আল্লাহ মাফ করেন এই সমস্যাটা এসে যায়, এই ভাইরাসটা এসেই যায়, এখন উনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার বললেন যে ঠিক এই সময়টায় আমরা ভ্যাকসিনটা করব, তো ততক্ষণ কি উনি বসে থাকবেন নাকি কিছু করবেন? তবে যাই করবেন না কেন অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে, কোনো ইউটিউবারের কথা শুনে নয়। তো সেই ক্ষেত্রে কি হয় যে প্রত্যেকটা ভাইরাল ইনফেকশানে কিন্তু একটা সেকেন্ডারি স্টেজ আছে, সেই সেকেন্ডারি স্টেজে কিছু ব্যাকটেরিয়া ফর্ম করে, যে ব্যাকটেরিয়াগুলো মুরগিকে আসলে মৃত্যুর দিকে ঠেলে দেয়। এই যে মুরগি খাচ্ছে না, এটার জন্য দায়ী কে? ব্যাকটেরিয়া। কারণ ওর পেটে এক ধরনের সমস্যা তৈরি হয়ে গেছে, সেই সমস্যার কারণে ওর ক্ষুধা মন্দা হয়েছে, ওর যে পালক পড়ে যাচ্ছে, খাচ্ছে না বলে ওর শরীরে কোনো পুষ্টি দাঁড়াচ্ছে না, যার জন্য পালক পড়ে যাচ্ছে। এখন এই সমস্যাগুলোকে ঠিক করার জন্য উনি কি করতে পারেন যে ভাইরাসে কাজ হয় এরকম কোনো অ্যান্টিবায়োটিক, মানে ভাইরাসের সেকেন্ডারি পর্যায়ে কাজ হয় এরকম কোনো অ্যান্টিবায়োটিক উনি দিতে পারেন। সেটা হতে পারে অ্যামক্সিসিলিন জাতীয় অ্যান্টিবায়োটিক, সেটা হতে পারে টাইলোসিন ডক্সিসাইক্লিন জাতীয় অ্যান্টিবায়োটিক, সেটা হতে পারে লিভোফ্লক্সাসিন জাতীয় অ্যান্টিবায়োটিক, সেটা হতে পারে ফ্লোরফেনিকল জাতীয় অ্যান্টিবায়োটিক। আমি এখন এই অ্যান্টিবায়োটিকের ডোজ নিয়ে কোনো কথা বলবো না, কারণ এগুলো প্রত্যেকটা অ্যান্টিবায়োটিক নিয়ে আমার কিন্তু আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে আলহামদুলিল্লাহ, সেগুলো একটু ভিজিট করবেন, আশা করি উপকৃত হবেন। অ্যান্টিবায়োটিকের পাশাপাশি দিতে হবে কি এমন কিছু অ্যান্টিভাইরাল ওষুধ যেগুলো গ্রোথ প্রমোটার বা ইমিউন বুস্টারের কাজ করে, অর্থাৎ মুরগির দেহে যে ভাইরাসটা ঢুকেছে সে ভাইরাসটাকে দমন করে দিচ্ছে, দমন করে কি করছে, ওকে বাড়তে সাহায্য করছে, ওর ভেতরে পুষ্টিগুলোকে এনহান্স করতে সাহায্য করছে, অর্থাৎ ইমিউনিটি বুস্টার যেটাকে আমরা বলি। পাশাপাশি সেটা কিন্তু হতে হবে একটা অ্যান্টিভাইরাল পাউডার বা ওষুধ। সেরকম একটি ওষুধ হচ্ছে অ্যান্ডোপ্যান। আমি আগে ফ্রাসি 12 নিয়ে কথা বলেছিলাম, তো তারপরে মনোরোলিন, এগুলো কিন্তু সবই অ্যান্টিভাইরাল ওষুধ। আমি অ্যান্ডোপ্যান নিয়ে কথা বলি, ফ্রাসি 12 নিয়ে কিন্তু আমার আলাদা ভিডিও আছে, আপনি চাইলে দেখতে পারেন, আপনার কাছে যদি ওটা থাকে তাহলে আপনারা দিতে পারেন। অর্থাৎ অ্যান্ডোপ্যানের পরিবর্তে আপনারা ফ্রাসি 12 দিতে পারেন। এবার আসি অ্যান্ডোপ্যান আসলে কিভাবে কাজ করে। যেহেতু এটি একটি অ্যান্টিভাইরাল পাউডার বা ওষুধ, অবশ্যই এটা ভাইরাসকে দমন করবে। ভাইরাসকে পুরোপুরি মেরে ফেলতে সক্ষম না হলেও ভাইরাসকে কিন্তু নরম করে ফেলে, দমন করে ফেলে। তাতে করে হয় কি, মুরগি একটু ভালো ফিল করে। হ্যাঁ, পাশাপাশি মুরগির খাবার একেবারে যে বন্ধ হয়ে গেছিলো, দেখবেন আস্তে আস্তে করে একটু খাবার খাবে। খাবার খেলে কি হয়, মুরগির গায়ে একটু জোর হলো, তাহলে মুরগি একটু ভালো হলো। পাশাপাশি এই যে কোনো ভাইরাল সংক্রমণে মুরগির লিভার কিন্তু ভীষণভাবে আক্রান্ত হয়। লিভারে বিভিন্ন ধরনের টক্সিন অর্থাৎ বিষ বা ছত্রাক জমা হয়। সেই ছত্রাক এবং বিষকে কিন্তু নিষ্ক্রিয় করতে, অনেকটাই নষ্ট করতে সক্ষম অ্যান্ড্রোপ্যান পাউডার। এছাড়াও আরেকটা বড় কাজ হচ্ছে অ্যান্ড্রোপ্যান মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দেয়। তাতে করে হয় কি, মুরগি আগের থেকে অনেকটাই চঞ্চল হবে, মুরগির গ্রোথ ভালো হবে। মুরগি দেখবেন আগের থেকে, আপনি দেখলেই পার্থক্যটা বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ। অ্যান্ড্রোপ্যান পাউডার কিভাবে খাওয়াবেন? এটা আপনি ফিডের সাথে খাওয়াতে পারেন। প্রতি কেজি মুরগির প্রতি কেজি ওজনের জন্য 4 মিলিগ্রাম। আপনাকে একটু কষ্ট করতে হবে যে আপনার কয় কেজি মুরগি, মানে কয়টা মুরগি অসুস্থ, তাদের ওজন নিতে হবে, সেই ওজন অনুযায়ী আপনি নেবেন। আপনি মাথায় রাখবেন যে 1 কেজি ওজনের জন্য 4 মিলিগ্রাম ওষুধ, তার মানে 1 কেজির জন্য যে ফিড লাগবে সেই ফিডে আপনি 4 মিলিগ্রাম ওষুধ মেশাবেন এবং মুরগিকে খাওয়াবেন। এ ছিল অ্যান্ড্রোপ্যানের ডোজ। পাশাপাশি আরেকটি ওষুধ এই সময় দিতে হবে, সেটি হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। এটি খুবই জরুরি। বি কমপ্লেক্সে কী কী আছে এটা তো বলার আর কোনো অপেক্ষাই রাখে না। ভিটামিন বি কমপ্লেক্সে থাকা B1, B2, B5, B6, B12, এছাড়াও folic acid, betaine, vitamin C, এগুলো কিন্তু এই সময়ের জন্য ভাইরাল অ্যাটাকের সময় মুরগিকে ভীষণভাবে সাহায্য করে এই সমস্যা থেকে বের হয়ে আসতে। এই ভিটামিন বি কমপ্লেক্স আমরা কিভাবে খাওয়াবো, আমি ডোজটা একটু বলে নিই। এই ভিটামিন বি কমপ্লেক্স দুইভাবে খাওয়ানো যায়, পানিতে মিশিয়ে খাওয়াতে পারেন, আবার ফিডের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। পানিতে কিভাবে মিশিয়ে খাওয়াবেন? 1 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ মেশাবেন এবং মুরগিকে দেবেন। পাশাপাশি যদি ফিডে খাওয়ান তাহলে 1 কেজি ফিডে 2 গ্রাম ওষুধ মেশাবেন, মুরগিকে দেবেন। দিনে একবার দেবেন, একটানা 3 দিন থেকে 5 দিন দেবেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে। আমি অ্যান্ড্রোপ্যানের কথা কিন্তু বলিনি, এটা দিনে একবার দেবেন এবং অবশ্যই 5 থেকে 7 দিনের জন্য, সেটাও একজন ভেটেরিনারিয়ান বলবেন, ওনার কথা অনুসরণ করে আপনারা চলবেন। পাশাপাশি খামারে জীবাণুনাশক স্প্রের ব্যবহার বাড়িয়ে দিতে হবে। এখন যে অ্যান্ড্রোপ্যান এবং ভিটামিন বি কমপ্লেক্সের কথা বলা হলো, এটা আপনারা প্রত্যেক মাসে একটা করে ডোজ করাতে পারেন যতদিন পর্যন্ত না এই সমস্যার সমাধান হচ্ছে। পাশাপাশি খামারে বায়োসিকিউরিটি বাড়াতে হবে, কোনোভাবে যাতে খামারের অ্যামোনিয়া গ্যাস তৈরি না হয় খেয়াল রাখতে হবে সেদিকে। মুরগিকে যে খাবারটা দেবেন সে খাবারটাতে যেন একদম ব্যালেন্সড খাবার হয়, সব কিছু ব্যালেন্সড ওয়েতে থাকে। উচ্চ প্রোটিনযুক্ত খাবার দিলেন একভাবে, সেরকম যাতে না হয়, খাবারটা যেন স্যাঁতসেঁতে না হয়, কোনো ফাঙ্গাসযুক্ত খাবার যেন না যায় মুরগির পেটে। পাশাপাশি যে মুরগিগুলো আক্রান্ত হয়েছে মুরগিগুলোকে আলাদা করে তাদের পরিচর্যা করবেন। ডক্টরের সাহায্য নিয়ে প্রপারলি ভ্যাকসিনেশনের মাধ্যমে যদি এই মুরগিগুলোকে পুরোপুরি সুস্থ করা যায়, ডক্টর সাহেব যদি বলেন যে না এখন এই মুরগির ডিম থেকে বাচ্চা ফোটানো সম্ভব, তখনই ফোটাবেন, এর আগে না। কারণ এই CAV virus দ্বারা আক্রান্ত মুরগির ডিম থেকে যে বাচ্চাগুলো ফুটবে তারা কিন্তু একই সংক্রমণ নিয়ে, অর্থাৎ একই অসুখ নিয়ে জন্মগ্রহণ করবে। এটা কিন্তু খুবই মারাত্মক একটা দিক। সবাই আমাদের জন্য দোয়া করবেন। মহান আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।